বোনটা কই গেল? খাবারের সন্ধান করতে হবে তো।
বোন যাও, আজকে তো তোমার শিকার খোঁজার পালা। যেখান থেকে পারো শিকার খুঁজে নিয়ে আসো, যাও তো এক্ষুনি যাও।
আ তাই নাকি? তাহলে তুমি বলছো আমি শিকারে যাবো আজকে? ঠিক আছে যাই, দেখি কোথায় শিকার পাওয়া যায়। এই জঙ্গলে কোথায় শিকার পাবো এখন আমি, তাও দেখি, না হলে তো আমার রক্ষে নেই, খুঁজতে থাকি।
এইদিকে একটি গাছের নিচে একজন পথচারী ঘুমিয়েছিল। তখন রাক্ষসীটা এসে বলল,
আরে এই তো একটি বুড়া লোক এখানে ঘুমিয়ে আছে, ওকেই বরং আজকে আমরা শিকার করি। যাই তাড়াতাড়ি গিয়ে দিদিকে বলি, এটা খুব খুশি হবে। কি মজা কি মজা। হ্যাঁ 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 দিদি শিকার তো মিলে গেছে, চলো যাই আমরা। ওইখানে একটি লোক ঘুমিয়ে আছে, ওকে আমরা আজকে আমাদের শিকার বানিয়ে খেয়ে ফেলি, ওটাই বরং ভালো হবে। চলো তো দিদি আমরা ওকে নিয়ে আসি, তাড়াতাড়ি চলো। আরে এই তো সে বুড়ো লোকটা, ভালোই খুঁজে পেয়েছিস রে দিদি। এখন থেকে আমরা এটাকে কয়েকদিন খাবো। চল এটাকে কাঁধে তুলে নে তো বিছানা সহ।
তারপর এই রাক্ষসী দুই বোন ওই বুড়া লোকটিকে নিয়ে তাদের আস্তানায় চলে গেল মজা করে খাবে বলে।
এখন আমরা আমাদের খাওয়া শুরু করে দিই, আর ততক্ষণ পর্যন্ত আপনার ভিডিওটিতে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তীতে ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।